আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অসম্ভব সুন্দর দেখেন জমজম কটন কালেকশনে। দেখেন মাথা নষ্ট ডিজাইনটা সুন্দর ধরো, জানি চান যতটুকু স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে পারেন। ব্যাক সাইডে দেখাই দাও। এই দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড, চমৎকার ব্যাক সাইড এবং রঙ্কশ গ্যারান্টি। হাতের কাপড় দেখেন চমৎকার হাতের কাপড়। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। পরবর্তী কালারটা দেখা দাও ভিউয়ার্স, এটা কিন্তু চারটি কালার, চারটি কালার আপনাদেরকে দেখাই দেবো। দেখেন খুবই সুন্দর কালারটা দেখেন, মাথা নষ্ট ডিজাইনের কালার, চমৎকার কালারটা দেখেন, মাথা নষ্ট করে। ব্যাক সাইডে দেখাই দাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। এই হলো আপনার হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উন্নাটা দেখেন খুবই সুন্দর না। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। রাখো ভিউয়ার্স, অসম্ভব সুন্দর আরও একটি কালার, চারটি কালার আছে, চারটি কালারে কিন্তু খুবই সুন্দর দেখেন। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ব্যাক সাইডে দেখে দাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা আর উনাটা দেখে দাও। এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। যা নিতে চান সরাসরি দোকান ভিজিট করতেন বলেন অর্ডার, জমজম কটন কালেকশন। পরবর্তী কালারটা দেখা দাও। এই দেখেন ভিউয়ার্স আরেকটা কালার দেখেন খুবই সুন্দর। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর। ব্যাক সাইডে দেখা দাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। প্যান্টের কাপড়টা দেখা দাও। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন প্রচুর কালার এবং কালেকশন কিন্তু আছে জমজম কটনের। যা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বলেন কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।